তুমি এতদিন দিন রাতে কন্ট্রাক্টে কাজ করতা, আর এখন ভোর রাত পর্যন্ত কাজ করতেছো, কিন্তু বেতন তো সে আগের মতোই আছে। আমি বুঝি তোমার বসকে চিনি না।
এটা কি?
চায়ের ফ্লাক্স, কিন্তু এটা তোমার কাছে কেন?
শোনো, আজকে ওই খালেক ভাইয়ের বুদ্ধিতে এই ফ্লাক্স দিয়ে বাইরে ছিলাম। আমার কোনো কিছুই না, ওই সমস্ত চালান খালেক ভাইয়ের, আমার খালি সময় দেওয়া। ওই যে কয় কাপ ফ্লাক্সে চা ছিল সব বিক্রি হয়ে গেছে। এই যে কত টাকা
তুমি এখন ফেরি করে চা বিক্রি করো?
না করে উপায় আছে কোনো বলো? ওই বাড়ি ভাড়া থেকে শুরু করে সব কিছু দাম যেমনি বাড়তেছে, বাড়তি আয় লাগবো না।
বড় ভাই একটু কষ্ট করে আর কি রাস্তার মধ্যে একটু চাটা বিক্রি করবেন, মোটামুটি লাভের যেই টাকাটা আইব একটু হইলেও আপনার সংসারে সাপোর্ট দিব। এই যে নেন, এই কেটলির মধ্যে প্রায় পঞ্চাশ কাপ চার মতো হইব, আর যে সাথে বিস্কুট দিলাম, আর রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা অনেকে চায়ের লগে বিস্কুট খাইতে চায়, দিয়ে দিবেন। যান মাঠে নাইমা পড়েন।
ভাই পারবো তো?
ভাই এর চাইতে সহজ কাম আর কিছু নাই কিন্তু। এই যে ধরেন কাপটা নিলেন, নিয়ে এখানে রাইখা ওই যে উপরে ওইটা চাপ দিবেন, হুর হুর করে চা পড়বো। কত করে বেচবেন জানেন? মাত্র পাঁচ টাকা।
তুমি আমার কত বড় একটা উপকার করলা ভাই, তোমার আমি কি বলে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারতেছি না।
ভাই এইখানে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনি কষ্ট কইরা ঘুরা ঘুরা চা বিক্রি করবেন, এইখান থেকে যা লাভ হইব অর্ধেক আপনার অর্ধেক আমার, মানে আপনারও লাভ হইলো আমারও লাভ হইলো, তাই তো?
আমার তো এই জায়গায় কিছুই নাই, সবই তো তোমার। ফ্লাক্স, চা, চা পাতা, চিনি, তারপর হইতেছে কাপ টাপ সব কিছু, আমি তো ফাও।
বাদশা ভাই যে মাঝে মধ্যে কি যে কর না, মানুষ হইলো সবচাইতে বড় সম্পদ, আর আপনি নিজে সেটা পরিচয় দিছেন, দিছেন না? <laughs> সমস্যা নাই, ওই যান গা, ব্যস্ত চলে যান।
আচ্ছা কোন দিকে যাবো?
এই যে ডান দিকেই যান, তাই ওই যে সামনে একটা ডিসি অফিস আছে, হ্যাঁ ডিসি অফিসের ওইখানে নানান ধরনের লোকজনদের যাতায়াত আছে। আপনি গিয়ে শুধু এখানে বসবেন, দেখবেন সাথে সাথে আপনার চা শেষ হয়ে গেছে গা। আর মাঝে মধ্যে যদি ঘুম ধরে না, আপনি নিজে এক কাপ চা খায় নেবেন। <laughs> আর যদি কোনো রকম সমস্যা হয় সাথে সাথে আমার একটা কল দিবেন, আমি হাজির হয়ে যাব।
আচ্ছা তুমি থাকবা তো?
হ্যাঁ আমি আছি, সারা রাত আমি আছি।
আচ্ছা তাহলে বিসমিল্লাহ করি।
আর শোনেন, ওই আমার দোকানটা যদি গভীর রাতে বন্ধ দেখেন, আপনি শাক কেটে নিয়ে বাসায় চলে যাবেন, সমস্যা নেই।
ঠিক আছে, বিসমিল্লাহ করি।
জি আল্লাহ ভরসা করে শুরু করেন।
কি ব্যাপার, দিন দিন দেখে তোমার রাতে আসতে আরো দেরি হয়ে যেতেছে। তোমার মনের ইচ্ছাটা কি বলো তো?
আরে কাজ থাকলে কি করুম?
দেখো, আমাকে কাজের দোহাই দেখায়ও না। তোমার যদি রাত ভরে এতই কাজ থাকে, কালকে থেকে বাসায় আসার দরকার নেই।
এই কথাবার্তা একটু বেশি হয়ে যাইতেছে না?
বেশি কথার কি হইল? বাসায় যে আমরা দুইটা মানুষ থাকি না জড়বস্তু থাকি, সেটা কি তোমার একবারও মনে আছে?
আরে সে মনে হয় বলেই তো এত পরিশ্রমটা করি।
তাই বলে এত রাতে? এই শহরে এখনো কি কোনো মানুষ জায়গা আছে? আছে কি ওই মহল্লায়?
আচ্ছা তুমি আসলে কি বলতে চাও একটু পরিষ্কার করে কও তো।
কি আর বলবো, আমার কোনো কথার দাম আছে তোমার কাছে? না কোনোদিন দিছো? সবসময় কাজ আর কাজ।
আচ্ছা তোমার এই কথাবার্তা শুনে মনে হতেছে আমি মনে হয় প্রেম প্রীতি করে বেড়াইতেছি না? দেখো অনেক পরিশ্রম করে আসছি, মন মেজাজ খারাপ করো না কিন্তু।
দেখো, এই মেজাজ আমার দেখায়ও না, মেজাজ আমারও আছে, আমিও মেজাজ দেখাইতে পারি। এই সংসারে আমি বসে খাই না, কিছু বললে ওনার মেজাজ গরম হয়ে যায়। যত যন্ত্রণা আল্লাহ আমার কপালে লেখা রাখছে।
আচ্ছা তুমি আগে শুনবা তো, মানে আমি কেন এত রাত করে বাড়ি ফিরলাম?
কি শুনবো? তুমি এতদিন দিন রাতে কন্ট্রাক্টে কাজ করতা, আর এখন ভোর রাত পর্যন্ত কাজ করতেছো, কিন্তু বেতন তো সে আগের মতোই আছে। আমি বুঝি তোমার বসে চিনি না?
এটা কি?
চায় ফ্লাক্স। কিন্তু এটা তোমার কাছে কেন?
শোনো, আজকে ওই খালেক ভাইয়ের বুদ্ধিতে এই ফ্লাক্স দিয়ে বাইরে ছিলাম। আমার কোনো কিছুই না, ওই সমস্ত চালান খালেক ভাইয়ের, আমার খালি সময় দেওয়া। ওই যে কয় কাপ ফ্লাক্সে চা ছিল সব বিক্রি হয়ে গেছে। এই যে কত টাকা
তুমি এখন ফেরি করে চা বিক্রি করো?
না করে উপায় আছে কোনো বলো? ওই বাড়ি ভাড়া থেকে শুরু করে সব কিছু দাম যেমনি বাড়তেছে, বাড়তি আয় লাগবো না?
তুমি আমাদের জন্য আর কি কি করবা? আমি যে তোমার জন্য কোনো কিছুই করতে পারতেছি না।
অনেক খিদা পাইছে, একটু ভাত বাড়ো না, এক প্লেটে বাড়বা, আমি নিজে খামু, তোমার খাওয়াই দেবো।